আজকের ক্লাসে রয়েছে class 11-এর বাংলা ভাষা ও সংস্কৃতি, এই পোর্শনটা মানে এই বইটা থেকে তোমাদের সেকেন্ড পার্ট মানে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন, মধ্যযুগে বাংলা সমাজ ও সাহিত্য, এই পোর্শন থেকে 20টি প্রশ্ন মানে পার্ট 1, এখান থেকে আরো অনেক প্রশ্ন হবে। তো আজকে রয়েছে 20টা প্রশ্ন আজকের পার্টে, নেক্সট পার্টে আরো কিছু প্রশ্ন দেওয়া হবে। তো দেখো আজকের ফার্স্ট প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে কোন সময়কে অন্ধকারময় যুগ বলা হয়? অ্যান্সার হবে ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীতে। নেক্সট প্রশ্ন, হ্যাঁ নেক্সট প্রশ্ন রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কার লেখা? অ্যান্সার বড়ু চণ্ডীদাসের লেখা। 3 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কার লেখা? অ্যান্সার হবে মালাধর বসুর লেখা। 4 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্রের মৃত্যু হয় কবে? 1760 খ্রিস্টাব্দে ভারতচন্দ্রের মৃত্যু হয়। 5 নম্বর প্রশ্ন, বাংলার প্রধান মঙ্গল কাব্য কোনগুলি? মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল ইত্যাদি। 6 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক কে? কৃত্তিবাস ওঝা। 7 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় রচনার জন্য কে গুণরাজ খান উপাধি পান? উত্তর হবে রুকনুদ্দিন বারবাক শাহ মালাধর বসুকে ভাগবতের অনুবাদ শ্রীকৃষ্ণ বিজয় রচনার জন্য গুণরাজ খান উপাধি দিয়েছিলেন। 8 নম্বর প্রশ্ন রয়েছে, বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে? অ্যান্সার হবে কাশিরাম দাস। 9 নম্বর প্রশ্ন, কোন শব্দ থেকে বাউল শব্দের উৎপত্তি? বাতুল শব্দটি থেকে বাউল শব্দের উৎপত্তি। 10 নম্বর প্রশ্ন, বাতুল শব্দের অর্থ কি? উন্মাদ বা বায়ুগ্রস্ত। 11 নম্বর প্রশ্ন, কালী মির্জার প্রকৃত নাম কি? কালিদাস চট্টোপাধ্যায়। 12 নম্বর প্রশ্ন, কমলাকান্ত ভট্টাচার্য কে ছিলেন? একজন বিখ্যাত শ্যামা সঙ্গীতকার ছিলেন কমলাকান্ত ভট্টাচার্য। নেক্সট 13 নম্বর প্রশ্ন, কবিরঞ্জন নামে কে পরিচিত ছিলেন? রামপ্রসাদ সেন কবিরঞ্জন নামে পরিচিত ছিলেন। 14 নম্বর প্রশ্ন, রাম বিদ্যাসুন্দর কাব্যটি কে কার রচনা? রামপ্রসাদ সেনের রচনা। 15 নম্বর প্রশ্ন, গৌরাঙ্গ বিজয় গ্রন্থটি কার লেখা? চূড়ামণি দাসের লেখা। 16 নম্বর প্রশ্ন, ভুবন মঙ্গল নামে কোন গ্রন্থ পরিচিত? চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয় গ্রন্থটি ভুবন মঙ্গল নামে পরিচিত। চলো নেক্সট প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক কে? অ্যান্সার হবে শ্রী চৈতন্যদেব, যিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তন করেন। অন্নদামঙ্গল কাব্যটি কার রচনা? রায় গুণাকর ভারতচন্দ্র রায়ের রচনা অন্নদামঙ্গল কাব্যটি। 19 নম্বর প্রশ্ন, মহারাষ্ট্র পুরাণ গ্রন্থটি কার রচনা? কবি গঙ্গারাম রচিত মহারাষ্ট্র পুরাণ গ্রন্থটি। 20 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্র রায় কে ছিলেন? অষ্টাদশ শতাব্দী, এখানে অষ্টতর আছে, হ্যাঁ এটা অষ্টাদশ হবে, একটু ভুল আছে, এটা তোমরা ঠিক করে নেবে। চলো, অষ্টাদশ শতাব্দীতে মঙ্গল কাব্যের একজন শ্রেষ্ঠ কবি ছিল ভারতচন্দ্র রায়। তো এই ছিল আজকের 20টা প্রশ্ন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং আগের পার্ট মানে প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য থেকেও যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো, প্লেলিস্টে গিয়ে তোমরা চেক করে নেবে। ওকে, আজ এই পর্যন্তই তাহলে, টাটা।